পৃথিবী উত্তপ্ত, বৈশ্বিক অর্থনীতি ও রাজনীতিতে এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। হাতে পপকর্ন নিয়ে বসে উপভোগ করার মতো দৃশ্যপট চারদিকে আমরা দেখছি। ক্রমেই মিত্রহীন হয়ে পড়ছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দশকের পর দশক ধরে বিশ্ব অর্থনীতির সিংহাসনে এককভাবে রাজত্ব করেছে মার্কিন ডলার, কিন্তু আজ সেই সিংহাসন টালমাটাল। ধীরে ধীরে গড়ে উঠছে এক নতুন শক্তি বাহিনী, যারা বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দেবার জন্য পুরোপুরি প্রস্তুত। আর এই পরিবর্তনের নেতৃত্বে রয়েছে তিন পরাশক্তি, চীন, রাশিয়া ও ভারতবর্ষ। এই তিন দেশের প্রধান শক্তি হলো জনশক্তি। মোদি, শি জিনপিং ও পুতিনের নেতৃত্বে এই তিন দেশ একত্রে বিশ্বের প্রায় সাঁইত্রিশ শতাংশ জনসংখ্যা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ সর্বমোট আটশো কোটি জনসংখ্যার তিনশো কোটিরও বেশি মানুষ এই তিন দেশে বসবাস করে। এইটি শুধুমাত্র বিশাল জনসংখ্যা নয়, বরং এক অগাধ বাজার, অপরিমেয় উৎপাদন শক্তি এবং উদ্ভাবনের অফুরন্ত ভাণ্ডার। চীন ও ভারত তাদের তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগাচ্ছে, আর রাশিয়া জনসংখ্যায় কম হলেও প্রাকৃতিক সম্পদে অপ্রতিরোধ্য এক বিরাট শক্তি। তাদের অর্থনৈতিক ক্ষমতা, তাদের আসল শক্তি নিহিত রয়েছে অর্থনীতিতে। এই ত্রয়ী বর্তমানে বিশ্ব জিডিপির প্রায় এক চতুর্থাংশ নিয়ন্ত্রণ করছে। চীন হলো বিশ্বের কারখানা, যেখানে গ্লোবাল সাপ্লাই চেইনের হৃদস্পন্দন। রাশিয়া হলো শক্তির সম্রাট, গ্যাস, তেল ও কৃষিপণ্যের ভান্ডার, যার উপর নির্ভরশীল ইউরোপের বহু শিল্প। ভারত হলো সেবা ক্ষেত্রের বিশ্বশক্তি, ওষুধ থেকে সফটওয়্যার, বৈশ্বিক অর্থনীতি ভারতের উপর গভীরভাবে নির্ভরশীল। এই নির্ভরশীলতাই তাদের সবথেকে বড় অস্ত্র, যা দিয়ে তারা বদলে দিচ্ছে বৈশ্বিক শক্তির ভারসাম্য। শুধু আলাদা শক্তি যথেষ্ট ছিল না, প্রয়োজন ছিল সংগঠিত প্ল্যাটফর্মের। তাই জন্ম নেয় ব্রিক্স। যদিও এখনো পূর্ণাঙ্গ যাত্রা শুরু হয়নি, তবুও এটি হয়ে উঠছে এক শক্তিশালী অর্থনৈতিক ও ভূরাজনৈতিক জোট। সৌদি আরব, ইরান, ইথিওপিয়ার মতো দেশও যোগদানের ইচ্ছা পোষণ করেছে। ব্রিক্স আসলে পশ্চিমা প্রভাবশালী প্রতিষ্ঠানগুলোর প্রতি এক সুপরিকল্পিত চ্যালেঞ্জ। তাদের লক্ষ্য স্পষ্ট: ডলার কেন্দ্রিক ব্যবস্থা ভাঙা, স্থানীয় মুদ্রায় বাণিজ্য বৃদ্ধি এবং একটি বহুমেরু বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা। ডি-ডলারাইজেশনের লড়াই, রাশিয়া চীনের কাছে তেল বিক্রি করছে রুবল এবং ইউয়ানে, ভারত রাশিয়ার থেকে তেল কিনছে রুপিতে। ব্রিক্স দেশগুলোর এমনকি একটি সাধারণ বাণিজ্য মুদ্রা নিয়েও তারা ভাবছে। লক্ষ্য একদিনে ডলারকে সরিয়ে দেওয়া নয়, বরং এর একচ্ছত্র আধিপত্য ভেঙে বিকল্প ব্যবস্থা দাঁড় করানো।
চ্যালেঞ্জ? অবশ্যই পথটি এত সহজ নয়। চীন ভারতের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা, অর্থনৈতিক ভারসাম্যে অসামঞ্জস্যতা এবং ভূরাজনৈতিক জটিলতা রয়ে গেছে। তবে কৌশলগত প্রয়োজনে তারা অংশীদারিত্ব বজায় রাখছে। সব দ্বন্দ্ব অবসানের পথে আমরা দেখতে পাচ্ছি, সীমান্ত সমস্যা অলরেডি সমাধানের পথে। বলা যায় ডলারের কবর খোঁড়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আগামীতে কি বহুমেরু বিশ্বব্যবস্থা প্রতিষ্ঠিত হচ্ছে? তবে কি ওয়াশিংটনের জায়গা নেবে বেইজিং কিংবা মস্কো? হয়তো নয়, তবে নিশ্চিতভাবে বিশ্ব এগোচ্ছে এক বহুমেরু ব্যবস্থার দিকে, যেখানে একাধিক শক্তি, মুদ্রা ও জোট নেতৃত্বে থাকবে। চীন, রাশিয়া ও ভারত সেই পরিবর্তনের অগ্রভাগে অবস্থান করছে। এটি শুধু অর্থনৈতিক নয়, বরং ভূরাজনৈতিক ও সাংস্কৃতিক বিপ্লবও বটে। আর এই পরিবর্তনই হতে যাচ্ছে এই শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে মার্কিনীরা এত সহজে ছেড়ে দেবে না? দেখা যাক তাদের পাল্টা চালটা আসলে কি হয়। তবে একটি কথা স্পষ্ট, খেলা জমে গেছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Audio Jungle.